দর্শক আমরা এই যে দেখছি সামনে বেশ কিছু গরু, আর এগুলো সবগুলো কিন্তু সবেমাত্র কেনা হলো আমবাড়ী হাট থেকে। আর এখানে একটা গরু দেখছি বাধা চলছে। ইমরান ভাই, এটা কত কিনলেন?
এটা 44,000 ভাই।
এটা 44,000। কয়টা হলো টোটাল? এটা 44,
নয়টা হয়েছে ভাই।
9টা। এগুলো কার ভাইদের জন্য? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
ভাই শরীয়তপুর থেকে আসছিলাম।
একটু শরীয়তপুর। 9টা কিনলেন?
হ্যাঁ, 9টা কিনছি।
আর কিনবেন না শেষ?
না, বাবে যদি পরে তাই কিনতে পারি, আর না কিনবো না।
ভাগে যদি পরে আরো দু চারটা কিনবেন, না হলে মোটামুটি শেষের দিকে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন মনে হয়েছে সব মিলিয়ে আজকের বাজার?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। সবই খামারে রাখবেন?
খামার
আচ্ছা, এই যে ভিডিও কলে দেখে তো আসেন।
আমরা আবার বিক্রি দিব।
ও আচ্ছা আচ্ছা, সুযোগ হলে বিক্রি দিবেন। আচ্ছা, ভিডিও দেখে তো আসেন,
আমরা হ্যাঁ ভিডিও দেখে নেটে দেখে আসি।
বাস্তবিকের কি অবস্থা ভিডিওর সাথে?
এই মোটামুটি সেম সেমই, একটু বেশ কম তো থাকবোই।
সেম সেম। আচ্ছা আচ্ছা, তো ইমরান ভাইকে তো পাইছেন ভিডিওতে। আচ্ছা দেখি ইমরান ভাই আসেন, দেখি আমরা একটু গরুগুলো দেখে নেই। এটা কত হলো? এটা
ভাই একটা গরুর দাম যদি আমি একটু এদিক ওদিক বলি আপনি ধরে ফেলবেন।
হ্যাঁ, এটা কত হলো?
এটা হয়েছে 48.5।
48.5, শাহিওয়াল বকনা। আচ্ছা, তার পাশেরটা
এই দুটো জোড়া নিছি ভাই,
জোড়া, এটা আর এটা কত হয়েছে?
এটা 96,000।
96,000 জোড়াটা, 96। তার পাশেরটা
ভাই এই যে অরিজিনাল গির ভাই, একদম গিরের বাচ্চা ভাই, এটা যাতে মানে একদম একের।
গির হরিণের বাচ্চা, দেখি দেখি। হ্যাঁ, আস একেবারে হরিণের বাচ্চার মতো। কত হয়েছে ভাই এটা?
এটা 51,000 নিলাম ভাই।
51,000। এটা হয়েছে 51,000। বাচ্চাটা সুন্দর আছে বেশ। এটা 51,000। আর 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 দেখি বাকিগুলা। তার পাশেরটা এটা 50।
এটা যদি 50,000 ভাই।
তার পাশেরটা
এটা যদি 60,000, এটা গাই ভাই।
এটা গাই 60,000। আচ্ছা, ওটা ওটা
এটা নিয়েছি 67,000।
67,000। আর আছে না শেষ?
এই যে আরেকটা আছে ভাই, এখনই নিলাম।
আর একটা আছে, এখন নিলেন এটা।
এটা লই নাই।
হ্যাঁ, এটা এটা কত হলো?
এটা 48,000 ভাই।
এটা 48,000। তাহলে আপাতত 9টা হলো।
নয়টা
আচ্ছা আসেন দেখি কেমন বাজার আজকের বলেন তো দেখি। আপনারা তো কন্টিনিউ হাট করেন,
আছে ভাই, মোটামুটি কেনার জন্য ভালো আছে ভাই।
কেনার জন্য ভালো আছে। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বলেন।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 013। এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা এই যে দেখছি এই পাশে কিন্তু কয়টা, দুইটা দাম চলছে সম্ভবত।
এইটা ভাই
ও একটা একটা। ইমরান ভাই কত বলছেন এটা?
39। আর ভাই কত চাইলো শেষমেশ? এক 39 আর 41। এই যে দাম চলছে এইটা, এই যে দেখছি আমরা।
এটা মনে করা হইল না রে, মুই তো না না মোর গরু।
আর এটা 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 বলছিলেন, এটা কত বলছিলেন? এটাও কিন্তু দাম চলছে। কত বলছেন এটা ইমরান ভাই? 45। আর শেষ? আর 3000, 38, 48, 48 আর 35 দাম চলছে এইটা, সরি 48 আর 45। হলো না? এটা বলছিলেন?
একটা গরু দেখছি তো, খালি দেখে যাবে।
এটা কত বলছেন?
42,500 বলছি,
42,500। আর শেষমেশ কত চাই?
46,000।
46। 42,500 আর 46। এই যে এইটা দেখছেন, এটার কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। দেখছেন যে পরামর্শ করছেন ওনারা।
নেপাল
মুই জানি না তুই বলে দিবি না, ওই মানসা না ঘুরি গেছে না হইবে না, মুই নিয়ে এসে চলে
কোনটা কোনটা দাম চলছে, কোনটা?
মোর মোটে একবারে মুই দাম পরে 8,000 কইছু, কয় 9,000 চাইছি।
দেশে না তো, ওই যে কইছিল 8,000 8,500 ওইটাই দাম ধরিও।
কোনটা কোনটা দাম চলছে?
ওই যে ওইখানে একটা নেপাল বাছুর আছে ভাই।
কত? কোনটা দেখি চলেন তো।
নিয়ে যা দেখো।
ভালো গরু ভালো টাকায় কিনতে হবে ভাইয়া, ভালো গরু ভালো দাম দিতে।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো ভাই, কত দিলেন? 44।
Red Brahma, red Brahma, Brahma.
এইটা হয়েছে ভাই।
ও এটা হয়ে গেল।
ভাই ভাই
এটা কত হলো ইমরান ভাই?
ভাই নেপালটা এটা নিলাম
হ্যাঁ 48,000। আচ্ছা এটা 48,000।
বাহ।